দেশের বর্তমান পরিস্থিতিতে কেন ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার জামাতকে নিষিদ্ধের সিদ্ধান্ত নিয়েছে, এ প্রশ্ন তুলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ প্রসঙ্গে তিনি বলেছেন, জামাতকে নিষিদ্ধের সিদ্ধান্ত কেন তারা আওয়ামী লীগ এতদিন নেয়নি, আজকে কেন এ সিদ্ধান্ত নিচ্ছেন তারা? এ নিয়ে তাদের অনেক ধরনের যুক্তি থাকবে, অনেক কথা বলবে, তাতে আমাদের কিছু যায় আসে না। মঙ্গলবার 30শে জুলাই বিকেলে গুলশান বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি সব বক্তব্য রাখেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমাদের কথা খুবই পরিষ্কার, বহুদলীয় গণতন্ত্রে যারা এখানে রাজনীতি করে তাদের অধিকার আছে রাজনীতি করার। এখন জনগণের দায়িত্ব হচ্ছে সে কার রাজনীতি গ্রহণ করবে আর কার রাজনীতি গ্রহণ করবে না, তার জন্য দরকার অবাধ সুষ্ঠু নির্বাচন। জামাতকে নিষিদ্ধের ইস্যুতে প্রশ্নকারী সাংবাদিকদের কথার সূত্র ধরে তিনি বলেছেন, আপনি তো বলেছেন সরকার একটার পর একটা ইস্যু তৈরি করে, সেটিকে আবার অন্য একদিকে নিয়ে যায়, এটাও সেই রকমই আরেকটি জামাতকে নিষিদ্ধ প্রজেক্ট। আমরা বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করি।